আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভোররাতে ভয়াবহ আগুন, ভস্মীভূত ছটি দোকান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। গড়িয়া স্টেশন সংলগ্ন রেল ব্রিজের তলায় অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত ছটি দোকান। ভোররাতে হঠাৎই আগুন জ্বলতে দেখে এলাকার মানুষ। কিভাবে আগুন লাগলো তার কারণ জানা যায়নি। অগ্নিকাণ্ডের জেরে ছটি দোকানের সমস্ত মালপত্র ভস্মীভূত হয়ে যায়। খবর দেওয়া হয় নরেন্দ্রপুর থানায় ও দমকলে। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের মুখ থেকে খবর পেয়ে দোকানে আসেন দোকানদাররা।
আমরা ছিলাম না আমরা ছিলাম না দোকান বন্ধ করে চলে গেছিলাম। ফোন করেছে যে এখানে আগুন লেগেছে, তারপর এসে দেখি দমকল এসে আগুন লিভিয়ে দিয়েছে। আমার ফলের দোকান ছিল। না, ওটা বলতে পারবো না, আমরা কেউ ছিলাম না এখানে। মালপত্র সব নষ্ট হয়ে গেছে, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মতো মাল ছিল, সব নষ্ট হয়ে গেছে। আমার নাম বিমল সরদার।
কি করে আগুন লাগলো এটা জানা যাচ্ছে না। এখন উপরে ময়লা ফেলে ওই প্লাস্টিক প্লাস্টিকের প্লাস্টিক ছিল, ওখান থেকে হয়তো রাত্রেবেলা লেগেছে। আমাদের ছখানা দোকান আগুনে জ্বলে গেছে। আমরা ভোরবেলা জানতে পেরেছি। ওই লোক ফোন করে জানিয়েছে আমাদের আমাদের দোকান আগুন লেগে গেছে। ফলের দোকান ছিল, জামা কাপড়ের দোকান ছিল, খনির দোকান ছিল, লটারির দোকান ছিল, ছখানা দোকান দোকান ছটা দোকান ছিল। আমার নাম ছোটন সরকার।
পুড়ে যাওয়া মালপত্র সরানোর কাজ শুরু হয়েছে। ঘটনার জেরে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় রেল যাত্রীরা।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.